প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক মেধাবী তরুণ তরুণী ইউএসএ তে পড়াশোনার উদ্দেশ্যে আসছেন। নিজেদের মেধার স্বাক্ষর তারা রেখে চলছেন দেশ ছাড়িয়ে প্রবাসে। কিন্তু সেই যাত্রা কেমন হয়, কতটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় সেই মেধাবী তরুণ তরুণীদেরকে, এবং পিএইচডির মতন একটি স্ট্রেসফুল জার্নি কিভাবে তারা মোকাবেলা করে, সেই সব গল্প নিয়েই আমাদের আজকের অতিথির কাছে আমরা যাব। আমাদের সাথে আছেন আমাদের আজকের অতিথি Sultana Afrin Nipa, Doctoral Candidate, Justice Studies, Arizona State University. কেমন আছেন আপু?
হ্যাঁ, আমি খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমরাও খুব ভালো আছি। আপনি বর্তমানে অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির জাস্টিস স্টাডিজ প্রোগ্রামে ডক্টরাল ক্যান্ডিডেট। কংগ্রাচুলেশন আপু।
Thank you.
আপনার প্রোগ্রাম এবং অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির ছোট্ট একটি পরিচয় দর্শকদের উদ্দেশ্যে যদি দিতেন।
So Arizona State University definitely অ্যারিজোনার মধ্যে হচ্ছে নাম্বার ওয়ান পাবলিক ইউনিভার্সিটি। আর আমার ডিগ্রিটা যেহেতু social science based, Arizona State University actually খুবই রেনাউন্ড সোশ্যাল সায়েন্স প্রোগ্রামগুলোর জন্য, specially for P H D and masters programs. So আমার প্রোগ্রাম হচ্ছে জাস্টিস স্টাডিজ, যেখানে আমরা বিভিন্ন জাস্টিস রিলেটেড পলিসিজ অ্যান্ড লসগুলো আমরা স্টাডি করে থাকি। Um, আর আমার পিএইচডি রিসার্চ ইন্টারেস্ট হচ্ছে environmental justice and political economy, and আমি হচ্ছে এই দুইটা থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক হচ্ছে কিভাবে ওয়াটার গভর্নেন্সে অ্যাপ্লাই হয় সেই লেন্স থেকে হচ্ছে আমার ডিসার্টেশনের কাজ করছি কারেন্টলি।
দারুণভাবে আপনি ব্যাখ্যা করেছেন। আমরা যারা এক্সপার্ট নয় তাদের জন্য আসলে বোঝাটা, সাধারণত যারা রিসার্চের কাজ করেন কিছু জার্গন ওয়ার্ড থাকে, বাট খুব চমৎকারভাবে আপনি বুঝিয়েছেন। Thank you আপু। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বসবাসের জন্য ফিনিক্স শহরটা আপনার কেমন মনে হয়েছিল?
সত্যি কথা বলতে আমরা যখন শুরুতে অ্যারিজোনাতে আসি টু থাউজেন্ড নাইনটিনে, আমার হাজব্যান্ড আসছে টু থাউজেন্ড এইটিন ফলে, বাট আমি তাকে জয়েন করি হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনে। সো আমি প্রথমে আসি হচ্ছে এফ টু ভিসা নিয়ে, ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে। দেন হচ্ছে আমি আমার প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করি হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফলের জন্য। সো বেসিক্যালি টোয়েন্টি নাইনটিন পুরো বছরটা আমার গেল হচ্ছে অ্যাডমিশনের পুরো প্রসেস নিয়ে। তখন অনেক কম মানুষ ছিল, কিন্তু after Covid most probably I don't know, দেশের হয়তো ইকোনমিক বা হচ্ছে এমপ্লয়মেন্টের অবস্থা খুবই খারাপ, এই জন্য এখন হচ্ছে অ্যারিজোনাতে, বিশেষ করে অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটিতে আসলে অনেক বাংলাদেশি স্টুডেন্ট আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য actually Arizona State University number one.
according to the number of students that get, gets enrolled in uh, at A S U. So ওই বেসিসে বিশেষ করে বাঙালিদের জন্য ফিনিক্স শহরটা আসলে খুবই ভালো। বিশেষ করে টেম্পিটা আমি বলবো, এএসইউ টেম্পি ক্যাম্পাসটাই হচ্ছে actually main campus. So Tempe ক্যাম্পাসটা অ্যাকচুয়ালি কলেজ টাউনের মতো, এখানে লিভিং এক্সপেন্সটা একটু বেশি, বিশেষ করে হচ্ছে রেন্টটা একটু বেশি, বাট ক্যাম্পাসের খুবই সাথেই একটা বাঙালি দোকান আছে এবং অনেক ইন্ডিয়ান এবং পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, হালাল ফুডের অনেক অপশনস আছে। পুরো অ্যারিজোনাতে হচ্ছে দুটা বাঙালি দোকান আছে, একটা একদম খুবই টেম্পি ক্যাম্পাসের ক্যাম্পাসের পাশেই। সো কমিউনিটিটাও অনেক বড়, প্লাস হচ্ছে মানুষজনও খুবই ফ্রেন্ডলি। সো সবই সব ধরনের ফ্যাসিলিটিস আছে আর কি। আর Arizona actually as a state হচ্ছে ইকোনমিক্যালি খুবই booming state, so job opportunities খুবই ভালো, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যারা আছে তাদের জন্য। সোশ্যাল সায়েন্সের তো এমনিতেই অপরচুনিটি খুবই কম থাকে জবের জন্য compare to engineering students, but তারপরেও আমি বলবো যে অ্যারিজোনাতে সোশ্যাল সায়েন্সের স্টুডেন্টদের জন্য actually job opportunity it's not a bad place.
Social science ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য ইউএসএ ইউনিভার্সিটিগুলোতে আসলে সুযোগটা কেমন? আমি বলতে চাচ্ছি ফান্ডিং অপরচুনিটি, যেটা আসলে আমরা যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করি তাদের মেইন কনসার্নগুলোর একটি থাকে। তো এই ফান্ডিং অপরচুনিটি বা অফার যে সুযোগটা আছে সেটা ইউএস এর শুধুমাত্র অ্যারিজোনা নয়, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও কেমন, আপনার দৃষ্টিতে কেমন মনে হয়েছে?
আচ্ছা, আমার পার্সোনালি যেটা মনে হয়, আমি অ্যাকচুয়ালি অ্যাডমিশনের সময় অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির বাইরে কোথাও অ্যাপ্লাই করিনি, সো আমার এক্সপেরিয়েন্সটা খুবই সীমিত। কিন্তু মানে এক্সপেরিয়েন্সটা কাইন্ড অফ ফ্রেন্ড সার্কেল বা মানুষজনের কাছ থেকে জানা যতক্ষণ এক্সপেরিয়েন্স আমার আছে সেটাই আমি শেয়ার করছি। মাস্টার্সে তো সবসময় ফান্ডিং খুবই চ্যালেঞ্জিং ইউএসএ তে, সো তারপরও আমি দেখছি যে অনেক স্টুডেন্ট আছে যারা অ্যাটলিস্ট পার্শিয়াল ফান্ডিং হলেও মাস্টার্সে পায়। বাট পিএইচডির জন্য আমি বলবো যে অ্যাকচুয়ালি এখন সোশ্যাল সায়েন্স বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, পিওর সায়েন্স বলেন, সব কিছুর জন্যই ফান্ডিং অপরচুনিটি খুবই ভালো। আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আমার যখন মাস্টার্সে অ্যাডমিশন হয় তখন মাস্টার্সের ক্ষেত্রে মাস্টার্স অফ পাবলিক পলিসিতে আমার অ্যাডমিশন হয়েছিল ফার্স্টে এএসইউতে। সো তখন আমাকে কোনো ফান্ডিং দেওয়া হয়নি, বাট আমাকে কিছু স্কলারশিপের সুযোগ দেওয়া হয়েছিল যে these are the options you have, you can apply for the scholarship. কিন্তু আমি এর পরে অ্যাপ্লাই করিনি, যেহেতু আমার পিএইচডিতে অ্যাডমিশন হলো ফুল ফান্ড নিয়ে। সো সেক্ষেত্রে আর কি আমি মুভ ফরওয়ার্ড করি পিএইচডি নিয়ে। সো এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি পার্সোনালি ফান্ডিং এর এক্সপেরিয়েন্স। কিন্তু আমি অ্যাপ্লাই করার সময় যতখানি হচ্ছে এক্সপ্লোর করি, সেখান থেকে আমার কাছে মনে হইলো যে মাস্টার্সে যদি কেউ অ্যাপ্লাই করতে চায় সোশ্যাল সায়েন্সে বা হচ্ছে যে কোনো সাবজেক্টে, সেক্ষেত্রে হচ্ছে ফান্ড শুরুতে না না পেলেও পরবর্তীতে অ্যাকচুয়ালি কিছু ফান্ডিং এর অপশনস ওপেন হয়, যদি কেউ গ্র্যাড কোঅর্ডিনেটর বা হচ্ছে তাদের ফ্যাকাল্টির সাথে যদি কেউ কন্টিনিউয়াস কমিউনিকেশনের উপরে থাকে যে তার ফান্ডিং এর দরকার আছে, তো সেক্ষেত্রে আর কি অপরচুনিটি ক্রিয়েট হয়। সোশ্যাল সায়েন্সের প্রফেসরদের অ্যাকচুয়ালি নিজেদের যেহেতু ল্যাব থাকে না, সো তাদের আলাদা করে ফান্ডিং এর সুযোগ বা তাদের নিজস্ব ফান্ডিং এর ব্যবস্থা খুবই কম থাকে, অপশনস খুবই লিমিটেড থাকে ডেফিনেটলি কম্পেয়ার টু ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে পিওর সায়েন্সের প্রফেসরদের তুলনায়। তো সেক্ষেত্রে প্রফেসরদের কাছ থেকে ডিরেক্ট ফান্ডিং পেয়ে অ্যাডমিশন হওয়াটা খুবই টাফ সোশ্যাল সায়েন্সের স্টুডেন্টসদের জন্য। সো আমাদের সোশ্যাল সায়েন্সের স্টুডেন্টদের জন্য ইউজুয়ালি ফান্ডিংটা আসে সেন্টার সেন্ট্রাল অ্যাডমিশন প্রসেস বা গ্র্যাজুয়েট কলেজ থেকে আসে। সো এটা আর কি একটু মাথায় রাখতে হবে। বাট স্টিল কেউ যদি ফান্ডিং শুরুতে না পায় মাস্টার্সের ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদেরকে কন্টিনিউয়াসলি আর কি একটা কমিউনিকেশন প্রসেসের মধ্যে দিয়ে থাকতে হয় যে তার ফান্ডিং এর দরকার আছে। কিন্তু পিএইচডির ক্ষেত্রে আমি এখন পর্যন্ত আর কি কাউকে শুনিনি যে না সে ফান্ডিং পায়নি, হয়তো একটু বেশি একটু কম। আমি যেটা বললাম যে আমাদের ফান্ডিংটা আসে সেন্ট্রাল অফিস থেকে, লাইক গ্র্যাজুয়েট কলেজ থেকে আসে, not from the professors usually.
যেহেতু ফান্ডিং এর এই বিষয়টা অনেক কম্পিটিটিভ থাকে, আমাদের সোশ্যাল সায়েন্স ডিপার্টমেন্টের জন্য তো আরো বেশি কম্পিটিটিভ, সেক্ষেত্রে নতুন যারা নিজেদের উচ্চশিক্ষার জন্য প্রস্তুত করছে তাদের সবার আসলে মূল আগ্রহটা যেটা জানতে, কিভাবে নিজের প্রোফাইলটা এই কম্পিটিটিভ সিচুয়েশনের জন্য তৈরি করতে হয়। আমরা আপনার সেই প্রস্তুতি পর্ব নিয়ে কিছু জানতে চাচ্ছিলাম, বা আপনার মতে কিভাবে আসলে প্রোফাইলটা তৈরি করলে ফান্ডিং পাওয়ার অপরচুনিটি বেড়ে যায়।
আচ্ছা, আমার কাছে যেটা মনে হলো, ফার্স্ট থিং ফার্স্ট, আমাদের ফিল্ডে স্পিকিং এর রেশিওটা লাইক আইএলটিএস এর স্পিকিং বা টোফেল এর স্পিকিংটা অ্যাকচুয়ালি বেশি হতে হয় কম্পেয়ার টু পিওর সায়েন্স অথবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের তুলনায়। যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, আমাদের স্কুলে হচ্ছে টিএশিপের জন্য ইউজুয়ালি অন্যান্য স্কুলে হচ্ছে কারো যদি আইএলটিএস এ স্পিকিং এর স্কোর লোয়ার দেন এইট হয়, সেক্ষেত্রে হচ্ছে তাকে অ্যাডমিশনের পরে ইউএসএ তে আসার পরে within certain amount of time তাকে একটা টেস্ট দিতে হয়, শুধু স্পিকিং টেস্ট দিতে হয়, যেটা অন্যান্য স্কুলের জন্য এইট স্ট্যান্ডার্ডে, কিন্তু আমাদের স্কুলের জন্য সেটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ স্ট্যান্ডার্ডে। সো সোশ্যাল সায়েন্সের স্টুডেন্টদের I think most probably এটা ডিপার্টমেন্টালও হতে পারে, বাট আমার রিসার্চ ইন্টারেস্ট অনুযায়ী আমার যে এক্সপিরিয়েন্স ছিল, যে আমার কাছে মনে হলো যে আমাদের যেহেতু অনেক লিগাল ডকুমেন্টস পড়তে হয় বা ল রিলেটেড অনেক কিছু পড়তে হয়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্পিকিং এর স্ট্যান্ডার্ডটা স্ট্যান্ডার্ড একটু হায়ার। সো আমার কাছে মনে হয় কেউ যদি আসতে চায়, সেক্ষেত্রে তার স্পিকিং এর নলেজটা একটু বেটার হলে ভালো হয়। প্লাস রিডিং এর, আমাদের যেহেতু ল্যাব ওয়ার্ক নাই, সো সেক্ষেত্রে রিডিং, রাইটিং, স্পিকিং এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট ফ্র্যাঙ্কলি স্পিকিং। আর আমি বলবো যে কারো যদি স্কুল থেকে বা সে যেই স্কুলটা হচ্ছে সিলেক্ট করলো তার অ্যাডমিশনের জন্য, সে যদি সেখানে যদি জিআরইটা ম্যান্ডেটরি না হয়ে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে জিআরই দেওয়ার জন্য আসলে টাইম ওয়েস্ট করে লাভ নাই। আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আমি বলবো যে আমি এক ডিরেক্ট কমিউনিকেশন গ্র্যাজুয়েট কোঅর্ডিনেটরের সাথে অথবা ফ্যাকাল্টিদের সাথে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমার যেমন আমি যখন অ্যাপ্লাই করি তখন আমার প্রোফাইল কিন্তু খুবই অ্যাভারেজ ছিল, or some extent I would say below average ছিল। আমাদের সোশ্যাল সায়েন্সের যারা অ্যাপ্লাই করে তাদের পাবলিকেশনস থাকে বা রিসার্চ এক্সপিরিয়েন্স থাকে। আমি যেহেতু মাস্টার্সের পরপরই অ্যাপ্লাই করি, I didn't have any জবে experience or research experience. আমার শুধু মাস্টার্সের থিসিস ছিল, ওইটা তখন আমি পাবলিশ করিনি। প্লাস হচ্ছে so I had like zero publication experience অথবা research experience, work experience. So আমার টার্গেট ছিল যে আমার সিভিতে যেন কোনো গ্যাপ না থাকে। সো সেক্ষেত্রে আর কি এই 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 টিপসটা আমি অ্যাকচুয়ালি পেয়েছি আর যখন হচ্ছে আমি গ্র্যাড কোঅর্ডিনেটরের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখি। আমি গ্র্যাড কোঅর্ডিনেটরের সাথে প্রথম যেদিন আমি দেখা করি সেদিনই আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের স্কুলে অ্যাডমিশনের জন্য আপনারা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি কি চান। সো সে আমাকে একটা র্যাঙ্ক দিল যে রাইটিং স্যাম্পলটা হচ্ছে ফার্স্ট, তোমার পাবলিশড পেপার থাকতে হবে না, বাট তোমাকে হচ্ছে একটা রাইটিং স্যাম্পল যে জমা দিতে হবে, যেটা আমাদের সোশ্যাল সোশ্যাল সায়েন্সের অ্যাডমিশনের জন্য অ্যাকচুয়ালি জরুরি। মানে I think most of the school হচ্ছে একটা রাইটিং স্যাম্পল চাই সোশ্যাল সায়েন্সের অ্যাডমিশনের জন্য। এটা টেন পেজেসও হইতে পারে, ডিপেন্ড করে, ফিফটি পেজও হইতে পারে। সো স্কুলের উপর ডিপেন্ড করে তাদের রিকোয়ারমেন্ট কি। আমার আমার স্কুলে অ্যাডমিশনের জন্য যেমন টোয়েন্টি ফাইভ পেজেস ছিল। সো আমাকে বলা হলো যে এই রাইটিং স্যাম্পলটা হচ্ছে তোমার সব থেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট অ্যাডমিশনের জন্য, তোমার রাইটিং স্কিল, তোমার রিসার্চ স্কিল দেখার জন্য। সেকেন্ড হচ্ছে তোমার এলওআর, তোমাকে কে কে রেকমেন্ডেশন লেটার দিচ্ছে। থার্ড হচ্ছে তোমার স্টেটমেন্ট। দেন হচ্ছে তোমার স্কোর, তোমার সিজিপিএ, তোমার C V, like how strong your C V is, এরকম। কিন্তু একজন প্রফেসর আমাকে বলল যে আমরা আমার পাস্ট অ্যাডমিশন কমিটির এক্সপেরিয়েন্স থেকে আমি তোমাকে বলছি যে আমরা খেয়াল দেখি যে সিভিতে কোনো স্টুডেন্টের কোনো গ্যাপ আছে কিনা, যদি গ্যাপ থাকে সে how they are justifying that gap. So এই জিনিসটাও তারা দেখে। সো আমি যখন হচ্ছে প্রফেসরের সাথে ফান্ডিং বলেন, পুরো অ্যাডমিশন প্রসেস নিয়ে যখন হচ্ছে আমি একটা কন্টিনিউয়াস কমিউনিকেশনের মধ্যে ছিলাম। সো যার কারণে I think আমি দুটা ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করে আমার দুটা ডিপার্টমেন্টে অ্যাডমিশন হয়। So these are very important things আর কি। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে মনে হয় যে ফার্স্ট থিং হচ্ছে কমিউনিকেট করা, ওই স্কুলের অ্যাডমিশনের প্রায়োরিটি আসলে কি কি অ্যাডমিশন প্রসেসে। ওরা ইউজুয়ালি খুবই ফ্র্যাঙ্ক হয় এসব ব্যাপারগুলোতে। There is no harm in asking যে তোমাদের ফান্ডিং অপরচুনিটিস কি, তোমাদের কোন কোন প্রফেসর হচ্ছে এখন স্টুডেন্ট হয়তো সে নিতে চাচ্ছে, বা হচ্ছে তোমাদের অ্যাকসেপ্টেন্স রেট কতখানি, এরকম এই টাইপের anything they are open to like answer any questions.
খুবই চমৎকার ইনফরমেটিভ কিছু বিষয় আমরা আসলে জানতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে জানতে চাচ্ছি কেমন ছিল পিএইচডির এই জার্নি, কি কি চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে?
আচ্ছা, সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা আমার পার্সোনালি ফেস করতে হয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্লাস হচ্ছে family life and academic life হচ্ছে ব্যালেন্স করা। বিশেষ করে হচ্ছে যখন কোভিডের পরে হচ্ছে লিভিং এক্সপেন্স অনেক বেড়ে যায়। So I saw like many people, অনেক স্টুডেন্ট যারা হচ্ছে হয়তো একজন এএসইউতে স্টুডেন্ট হিসাবে আছে, গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসাবে আছে, তার তার স্পাউস আছে অথবা তার বেবি আছে ডিপেন্ডেন্ট হিসাবে, তো তাদের জন্য খুবই টাফ হয়। আমার জন্য পার্সোনালি ফাইন্যান্সিয়ালি অত টাফ হয়নি, বাট I think যে পার্সোনাল লাইফ প্লাস হচ্ছে একাডেমিক লাইফ ব্যালেন্স করাটা খুবই টাফ। যে অনেক সময় আমরা একাডেমিক লাইফে অনেক বেশি স্ট্রেসফুল টাইমের মধ্যে দিয়ে যাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার পার্সোনাল ওয়েলবিং এর উপরও আসলে খেয়াল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই জিনিসটা আর কি আমার সবসময় মাথায় থাকে এবং I try to balance that.
এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের একাডেমিয়াতে এই পার্সোনাল বা মেন্টাল হেলথের বিষয়টা সবসময় আসলে একটু নেগলেক্ট করে দেখা হয়। আমরা আমাদের একাডেমিক স্ট্রেসের মধ্যে দেখা যাচ্ছে যে নিজেকে সময় দেওয়ার বা নিজেকে ভালো রাখার এই সময়টুকু হয়তো পাই না, বা অনেক সময় পেলেও সেটাকে অন্যভাবে কাজে লাগাই। আর এই পর্যায়ে জানতে চাওয়া, যদি আবারও এই পিএইচডি জার্নিটা, মানে যেদিন আপনি জানতে পারলেন যে পিএইচডি অফারটা আপনি পাচ্ছেন, সেই দিনটিতে আপনাকে ফিরিয়ে নেওয়া যায়, তাহলে কোন কোন বিষয়গুলো পরিবর্তন করার চেষ্টা করতেন?
কোন কোন বিষয়গুলো আমি চেঞ্জ করার চেষ্টা করব?
জি জি।
আচ্ছা, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার so far I had an amazing P H D journey. So কিন্তু মাঝে মাঝে যেটা বলবো যে অনেক সময় হচ্ছে বেশি কোর্স নিয়ে ফেললে যে একাডেমিক স্ট্রেসটা অনেক বেশি হয়। সো সেক্ষেত্রে আমি বলবো যে নিজেকে পুশ করা যেমন গুরুত্বপূর্ণ, আবার হচ্ছে নিজেকে বেশি পুশ না করাও গুরুত্বপূর্ণ। আমার কাছে অনেক সময় মনে হলো যে না, most probably these four courses look so interesting, I should take them. So কিন্তু যখনই হচ্ছে কোর্স ওয়ার্ক শুরু হলো, তখন আর কি আমার কাছে মনে হলো যে না, অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক ওভারওয়েলমিং অ্যান্ড now হচ্ছে ক্লাস উইথড্র করা বা ক্লাস ড্রপ করার ডেডলাইনও শেষ। সো এই টাইপের যে ব্যাপারগুলা, সামটাইমস যে ব্যালেন্স করার যে ব্যাপারটা, এই ব্যালেন্স করার ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে যে I could do better in earlier stage of my P H D. আর আরেকটা ব্যাপার হলো যে আমার শুরুর দিকে হচ্ছে আমার অ্যাডভাইজার সিলেকশন নিয়েও একটু প্রবলেম ছিল। সো আর আরেকটা জিনিস হলো যে এই এই সমস্যাটা আমার পার্সোনালি ক্রিয়েট হলো, কারণ আমি শিওর ছিলাম না আমার ডিসার্টেশন প্রজেক্ট নিয়ে। কিন্তু আমি বলবো যে যেটা আমার পার্সোনালি ভুল হয়েছে, যে I think that I could do better, সেটা হচ্ছে যে আমি শুরু থেকেই আমার ডিসার্টেশনের প্রজেক্টটা নিয়ে আর একটু বেটার চিন্তা করলে, আর একটু ওয়াইডলি চিন্তা করলে, দেন হচ্ছে আমার হয়তো এখন যেহেতু আমার ডিসার্টেশনের স্টেজ, এখন হচ্ছে আমার আরো ক্লিয়ার আইডিয়া থাকতো।
আ- আপনি বলছিলেন যে আপনি নিজের মেন্টাল হেলথ, মানে একাডেমিক প্রেশার, পার্সোনাল লাইফ, এই ব্যালেন্সের মাঝখানে নিজের মেন্টাল হেলথটার জন্য আপনি চিন্তা ভাবনা করেছিলেন। আমরা যারা পিএইচডি জার্নিতে থাকি তাদের জন্য আসলে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। কোর্স ওয়ার্কের প্রেশার, ব্যক্তি জীবনের টানাপোড়েন, বিষণ্ণতা হানা দেয়। আ- আমরা কি আপনার আহ, মানে কিভাবে নিজেকে গুছিয়ে রেখেছিলেন, খুব সংক্ষেপে যদি আমাদের সাথে কিছু টেকনিক শেয়ার করতেন, সেটা হয়তো যারা নতুন এই জার্নিটা শুরু করছে তাদের জন্য আসলে অনেক বড় একটা আহ, জানার একটা বিষয় আসলে এই বিষয়।
হ্যাঁ, অবশ্যই। আম আমার কাছে আমি একটা টেকনিক আমি খুবই সবসময় ফলো করি। আম সেটা হচ্ছে আ একটা রুটিন মেইনটেইন করা। সো অথবা একটা গোল মেইনটেইন করা। আমার একটা ডেইলি গোল থাকে, যেটা মিট করবো আমার উইকলি গোল। সো আমি সবসময় আরকি চেষ্টা করি যে এরকম একটা গোল সেট করতে for the semester, for the month and for the week and then for a day. So আম এই গোল সেট করাটা আরকি আমার কাছে মনে হলো যে অনেক হেল্প করে আমাকে। বিশেষ করে আম উইকেন্ডে যেন হচ্ছে আমি আমার ফ্যামিলিকে সময় দিতে পারি বা একটু আউটডোরে কোথাও গিয়ে হচ্ছে একটু স্ট্রেস রিলিফ হয় বা কোথাও ঘুরতে যেতে পারি। সো এটা যদি কেউ আমার কাছে মনে হলো যে আ পার্সোনালি আমি আমার পক্ষে অনেক টাফ হতো যদি আমি হচ্ছে ওই রুটিনটা বা ওই গোল সেট করে হচ্ছে ডেইলি হচ্ছে ওই গোলগুলা মিট না করার চেষ্টা করতাম। সো মানে এই রুটিন সেট না করলে আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা অনেক কেওটিক হয়ে যেত। আমি পার্সোনালি হচ্ছে একাডেমিক লাইফের সাথে সাথে হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশনে হচ্ছে আমি ভলান্টিয়ার হিসাবে আমি কাজ করি। যেমন আমি আমাদের গ্র্যাজুয়েট অ্যান্ড প্রফেশনাল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের অ্যাসেম্বলি মেম্বার ছিলাম লাস্ট ইয়ারে। আমি হচ্ছে আরেকটা আমাদের লোকাল টু গ্লোবাল জাস্টিস নামে আমাদের ডিপার্টমেন্টের একটা অর্গানাইজেশনে ভলান্টিয়ার হিসাবে কাজ করি টু থাউজেন্ড নাইনটিন থেকে। সো আমার আর কি সোশ্যাল এঙ্গেজমেন্টটা অনেক পছন্দ, যার জন্য হচ্ছে আমি চেষ্টা করি সবসময় একটা রুটিন মেনটেন করে চলতে, so that I can have some time during the weekend for my family and for myself.
আসলে এটা এটা খুবই চমৎকার একটা বিষয়। মানে এই যে এভাবে রুটিন করে এই ব্যালেন্সটুকু রাখতে পারা। আ আ আমিও আসলে চেষ্টা করব ম ইন ফিউচার এই বিষয়টাকে কাজে লাগাতে। এটা আসলে আমার জন্য একটা লেসন। আম এই পর্যায়ে আসলে জানতে চাচ্ছি নিজেকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা। বিশেষ করে পিএইচডির এই লং জার্নি শেষে কোন পথটা চুজ করতে চাচ্ছেন নিজের জন্য?
আচ্ছা। আম আমি যখন শুরুতে, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি যখন শুরুতে আমার পিএইচডি জার্নিটা শুরু করি, আমার টিচিং নিয়ে খুব বিশাল একটা অনীহা ছিল যে I will never go in academia, এই টাইপের আরকি।
hmm.
কিন্তু এখন হচ্ছে যখন আমি গ্র্যাজুয়েট স্টুডেন্ট ইনস্ট্রাক্টর হওয়ার পরে থেকে আর কি আমার কাছে মনে হলো যে যে না, অ্যাকচুয়ালি এটা খুবই রিল্যাক্সিং একটা job other than industry or any research institution probably. But still আমার অ্যাকচুয়ালি নাম্বার ওয়ান প্রায়োরিটি হচ্ছে কোনো একটা রিসার্চ ইনস্টিটিউশনে অথবা এনজিওস অথবা আইএনজিওস এ রিসার্চার হিসাবে জব করা, যারা হচ্ছে ওয়াটার গভর্নেন্স অথবা এনভায়রনমেন্টাল জাস্টিস নিয়ে কাজ করে। বাট লেটলি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে probably going into an academia will not be the worst idea. So uh, that's the plan so far.
আপনার আগামীর জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ আমাদের এই যে সময়টুকু দিয়েছেন এবং খুব ইনফরমেটিভ আ কিছু তথ্য শেয়ার করেছেন আপনার এই জীবনের গল্পের মধ্য দিয়ে। অসংখ্য ধন্যবাদ।
Thank you আপনাকেও আমাকে এখানে ইনভাইট করার জন্য।